১ আগস্ট শুক্রবার চট্টগ্রাম প্রেস ক্লাব ইঞ্জিনিয়ার আবদুল খালেক মিলনায়তনে অত্যন্ত জাঁকজমকপূর্ণ আয়োজনে পালিত হয়েছে দৈনিক আমাদের চট্টগ্রাম পত্রিকার ১৪তম প্রতিষ্ঠাবার্ষিকী। উক্ত প্রতিষ্ঠাবার্ষিকী পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সাংবাদিক মনির চৌধুরী ও উপস্থাপিকা দিলরুবা খানম ছুটির সঞ্চালনায় ও দৈনিক আমাদের চট্টগ্রাম এর সম্পাদক মিজানুর রহমান চৌধুরীর সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া, মাই টিভির ব্যুরো চিফ ও চট্টবাণীর সম্পাদক সমাজসেবক নুরুল কবির, মা ও শিশু হাসপাতালের ডোনার সদস্য সমাজসেবক লায়ন জাবেদ আফসার চৌধুরী, অরাজনৈতিক নাগরিক প্ল্যাটফর্মের প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ সাজ্জাদ উদ্দিন, বাংলাদেশ এডিটর ফোরামের অর্থ সম্পাদক কামরুজ্জামান রনি, এমআরটি ক্লাবের প্রতিনিধি সহ অনেকেই। এতে ফুলেল শুভেচ্ছা ও অভিনন্দন জানান চট্টগ্রাম এনসিপির নেতৃবৃন্দ, ইনসানিয়ত বাংলাদেশ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের প্রতিনিধি ও শুভাকাঙ্ক্ষীরা। এছাড়া অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সাংবাদিক জাহাঙ্গীর আলম, আক্তারউদ্দিন রানা, এনসিপি জেলা সংগঠক রাফসান জানি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদল সভাপতি এ আর মিল্টন উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে সম্পাদক মিজানুর রহমান চৌধুরী বলেন, জাতির দর্পণ যদি সাংবাদিকতা হয়, তাহলে কেউ যদি নগ্ন থাকে, আয়না হিসেবে সাংবাদিক কি বলবে, তিনি কাপড় পরেছেন? সাংবাদিকতা হচ্ছে সেই আয়না যেখানে সব স্পষ্ট দেখতে হবে। সাংবাদিকদের পক্ষপাতমুক্ত সত্য কথা বলতেই হবে।
আমাকে অনেক নির্যাতিত হতে হয়েছে, আমাকে অনেক বঞ্চিত হতে হয়েছে। আমি পারিবারিকভাবে অনেক বনেদি পরিবারের সন্তান হয়েও আমাকে ফকিরি জীবন যাপন করতে হয়েছে অনেক বছর। আমি অর্থের কাছে নতি স্বীকার করি নাই, মাফিয়া চক্রের রক্ত চক্ষুকে আমি ভয় পাই নাই। আমি মিথ্যা মামলায় জর্জরিত হতে হতে শতাধিক মামলায় আমি জর্জরিত হয়েছি। আমার জীবন আশঙ্কাজনক করে আমি আমার পথে চলেছি অনবরত। সারা দেশে আজকে যেমন হঠাৎ ডাকে আপনারা এসেছেন, সারা দেশে আমি যেখানে যাই, যেই জেলায় যাই, সেখানে আপনাদের মতো ভক্ত অনুরক্তরা সেখানে জড়ো হয়ে যায়। আমার একটা সংগঠন আছে, আপনারা জানেন, লাভ বাংলাদেশ। আমি এই লাভ বাংলাদেশের মাধ্যমে সারা বাংলাদেশে আমি বক্তৃতা দিয়ে বেরিয়েছি। শুধু সারা দেশে নয়, আমি পার্শ্ববর্তী ভারতবর্ষে আসাম, ত্রিপুরা, মিজোরাম এবং দিল্লি থেকে শুরু করে মুর্শিদাবাদ পর্যন্ত, 24 পরগনা পর্যন্ত, আসানসোল পর্যন্ত আমি সবখানে সকল মানুষের সাথে আমার যোগাযোগ আছে। সেই নবাব সিরাজউদ্দৌলা বাংলা, বিহার, উড়িষ্যার সেইখানে বাজারে পর্যন্ত আমাকে নবাবের চেয়ারে বসিয়ে কুর্নিশ করা হয়েছে।
চট্টগ্রামের 14তম বর্ষপূর্তি অনুষ্ঠান হাঁটি হাঁটি পা পা করে 14টি বছর পেরিয়ে গেল, 15 বছরে পদার্পণ, 14তম বর্ষপূর্তি। আমরা আমাদের পক্ষ থেকে সম্পাদক মিজানুর রহমান চৌধুরীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। শুরু থেকেই 2 ঘন্টা ধরে আমরা বিভিন্ন ব্যক্তিবর্গ গুণীজনের আমরা অনুভূতি শুনলাম এবং প্রায় সব বিষয়ে আলোচনা হয়েছে। আপনারা সবাই জানেন, একটা পত্রিকা, দৈনিক পত্রিকা চালাতে কতটুকু কষ্ট। আর বিগত 15 বছর, 16 বছর ধরে পত্রিকা চালানো এবং পত্রিকায় নিউজ করা, প্রত্যেকটা শব্দ প্রত্যেকটা অর্থে এবং মাঠে ময়দানে কি পরিমাণ সমস্যা ছিল আমরা সবাই অবগত। এখানে 80% উপস্থিতি কিন্তু ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার ব্যক্তিবর্গ এবং বিভিন্ন সামাজিক সংস্থার সাথে জড়িত ব্যক্তিবর্গ। তো বিগত দুঃসময়ে একটা পত্রিকা বর্তমান বাজার পর্যন্ত টিকায় রাখা অনেক দুঃসাধ্য এবং যারা সংশ্লিষ্ট বিজ্ঞাপন দিয়ে এই পত্রিকাকে যারা বাঁচিয়ে রেখেছেন, আমি অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং বার্তা সম্পাদক, কলা কৌশলী থেকে শুরু করে সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি।
এখন সাংবাদিকতা নিয়ে কাজ করছেন, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক ঝড় ঝঞ্ঝাট অতিক্রম করে আজকে এই পর্যায়ে এসেছেন। উনি কিন্তু আমার বলতে কোনো শব্দ আমি আজকে পর্যন্ত পাইনি। ছোটবেলা থেকে উঠা বসা, উনি সবকিছুতে আছেন আমাদের। আমরা যারা ওনার কাছে আত্মীয় স্বজন গিয়েছি, কথা বলতে হয়েছে বিভিন্ন প্রয়োজনে, আমাদের ছাড়া ওনার কোনো শব্দই নেই। তা আমাদেরটা হচ্ছে কি বহু বচন, এই আমাদের চট্টগ্রাম, আমাদের বাংলা, আমাদের কক্সবাজার, ট্যুরিজম রিলেটেড পত্রিকার উনি মালিক, সম্পাদক, পাঁচটা পত্রিকা, একটা পাবলিকেশন গ্রুপ থেকে প্রত্যেক আপনার পর্যায়ক্রমে বছর পর বছর পরিচালনা করা একটা কঠিন ব্যাপার। যেখানে একটা পত্রিকা, মফস্বল পত্রিকা বলেন, সাপ্তাহিক পত্রিকা বলেন, এটাও পরিচালনা করা, রেগুলার কিন্তু পাবলিকেশন করা অনেকটা কঠিন ব্যাপার। আমাদের বলিয়ান হয়ে উনি সে সাহসী উদ্যোক্তা ছিলেন বলে আজকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে চট্টগ্রামের আঞ্চলিক পত্রিকা সহ পাঁচটা পত্রিকা কিন্তু ওনার মাধ্যমে রেগুলার ভাবে প্রচারিত হচ্ছে। এটা উনি করতে পেরেছেন, পারিবারিক শিক্ষা ছিল এবং পরিবার থেকে উনি পেয়েছেন। জীবনের চলার পথে অনেক সাংবাদিক ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, অনেক পত্রিকার মালিকদের সাথে পরিচয় হয়েছে এবং দেখা গেছে পত্রিকার যে সকল মালিকরা রয়েছেন, ম্যাক্সিমাম তারা কিন্তু এই পাবলিকেশন করতে অনেক কষ্ট করে থাকে। ওনার ক্ষেত্রে আমি যেটা দেখেছি, আপনার এই পাবলিকেশন সমূহ অব্যাহত রাখার জন্য একটা মনের বল সবসময় কাজ করে।